আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানে বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহান বাদশা নবী কামলিওয়ালা রে। গাইস, এই যে রাস্তা, গাইস কি সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন গাইস। এই এলাকার রাস্তা কি অবস্থা ভাই, কি খবর? হ্যাঁ, মনে হয় ও Hey guys, assalamu alaikum. I am S K Santo Khan and welcome to Facebook and YouTube blog. তো এটা হচ্ছে শর্ট ব্লগ বলেন, এটা হচ্ছে ডেলি লাইফ ব্লগ। আমি ডেলি লাইফে কি কি করি এগুলো হলো ব্লগ। এই যে এখন দুপুর একটা বা দেড়টা বাজে, ভাত খাইয়া বাজারের দিকে যাচ্ছি, এটা হচ্ছে বিষয়। আট মিনিট কেমন হইব। এই যে এখন একটা জলফি গাছের নিচে দিয়ে যাইতেছি, জলফি গাছ এখান দিয়ে মনে করেন হাঁটি আর কি, আমরা টুপ টুপ করে হাঁটি। এ দেখতে পাচ্ছেন বাগান আর বাগান। এই যে এখান থেকে যদি দেখেন এটা একটা বাগান, গাছপালা চারিদিকে, এই চারিদিকে সব গাছপালা, আর মাঝখান দিয়ে একটা রোড, কি সুন্দর রোড। মিনিট হয়েছে, তিন মিনিট হয়েছে, রেস্ট করে ফেলেছি আগে।
কইবে যে ভিডিও তাহলে স্টপ হয়েছে। আহা, খেয়ালও করি নাই। কতক্ষণে যে স্টপ করে রইলাম কইতাম হইতাম না। এটা কোনো কথা? এত করে রেকর্ড হয়, হইলে স্টপ স্টপ করে রেখেছি। হ্যালো গাইজ, আমি শান্ত খান। আমি এখন দুপুরে বাজারের দিকে যাইতেছি, কাজ আছে তাই। এই দেখেন পোলাপাইন খেলায়। পোলাপাইন কত দুষ্ট, খেলাতে এখানে গাড়ি নিচে উঠে গেছে। খেয়ে ভাই হাঁটতাম না, একটা ঝামেলা, নিজের ভিডিও নিজে করে তো ঝামেলা লাই হারি না। আমার আমার আজকে হচ্ছে তিরিশ তারিখ, কালকে হচ্ছে এক তারিখ। তো মনটা ভীষণ খারাপ, কারণ কালকে একটু রিস্ক নিতে যাচ্ছি। সবাই দোয়া করবেন, জানি না কি কপালে আছে, তবে হ্যাঁ কালকে এক তারিখ থেকে নতুন একটা কাজ করব। তবে সবাই আমার জন্য দোয়া করবেন যেন খারাপ কোনো কিছু আমার না হয়, যেন ভালো কিছু হয়। তো সবার কাছে এ আশা কামনা করি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমি সবসময় যত কিছু করি বিপদে পড়ি ইনশাল্লাহ, জানি না এবার বিপদে যাতে না পড়ি, মানে কোনো ক্ষয়ক্ষতি আমার না হয়, এই আর কি। মনটা ভীষণ খারাপ। আজকে তিরিশ তারিখ, কালকে এক তারিখ থেকে হয়তো কাজটা শুরু করব, একটু রিস্কের কাজ। তারপর আজকে আমার মন ভালো নেই, আট মিনিটের ভিডিও কি করবো করার নেই। তো গাইজ, যারা যারা এ পর্যন্ত ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিয়েন, আর সময় নষ্ট হয়ে থাকলে একটা কমেন্ট করে দিয়েন, বুঝছেন? সময় নষ্ট করেছি একটা কমেন্ট করে দিন। ক্লিয়ার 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 হচ্ছে কর এদিক সেদিক তাকাইলে আপনি শুধু গাছপালাই দেখবেন, বাগান দেখবেন। এইদিকে অনেক দূর পর্যন্ত আপনার বাগান, কিছুই নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।